অবশেষে গম্ভীরের ইচ্ছার কাছে হার মানল বিসিসিআই কর্তারা।
বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ভারতীয় দলের সহকারী কোচ হিসেবে বিদেশি কাউকে নিয়োগ করতে প্রথমে রাজি ছিল না বিসিসিআই, কিন্তু শেষ পর্যন্ত গম্ভীরের ইচ্ছেই তারা মেনে নিলেন। আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসের বোলিং কোচ ছিলেন মর্কেল। সে সময় গম্ভীর ছিলেন লখনৌ ফ্র্যাঞ্চাইজির মেন কোচ। তারও আগে দুজনে একসঙ্গে কেকেআরের হয়ে আইপিএলও খেলেছে। গত শ্রীলঙ্কা সফরে ভারতীয় দলের দায়িত্ব নিতে পারেননি মর্কেল। বাংলাদেশের বিরুদ্ধে আগামী টেস্ট সিরিজ থেকে রোহিত শর্মাদের ড্রেসিং রুমে আবার দেখা যাবে মর্কেলকে। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার গত একদিনের বিশ্বকাপের সময় পাকিস্তান দলের বোলিং কোচ ছিলেন। বিদেশি নতুন কোচ আসার সাথে সাথেই এবার আশা করা যাচ্ছে ভারতীয় দলের টেস্ট বোলিং কিছুটা হলেও উন্নত হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।